এখন কিন্তু পেঁয়াজের কালির দাম খুবই কম, আর এই সুযোগেই আমি বেশ কিছু পেঁয়াজের কালি ফ্রোজেন করে রেখে দিলাম। চাইলে আপনারাও রেখে দিতে পারেন। এখানে আমি তিন আটি পেঁয়াজের কালি কিনে নিয়ে এসেছি। তারপরে এখন হচ্ছে এগুলোকে খুব ভালো করে আমি এখন ধুয়ে নেব। ধুয়ে তারপর হচ্ছে এগুলা আমি যে সাইজ করে রাখতে চাই সেই সাইজ অনুযায়ী এটাকে কেটে নেব। তো প্রথমে আমি ভাজির জন্য একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারাও কিন্তু একবারে অনেকগুলো এভাবে সংরক্ষণ করতে পারবেন খুব সহজেই। তো একটা বক্সে আমি ভরে নিলাম। আর হচ্ছে এবারে একটু আমি মোটা মোটা করে রাখছি একটু সবজির জন্য, যেটা বা ফ্রাইড রাইসের জন্য, যে কোনো সবজির ভিতরেও আপনারা দিতে পারবেন। তো দুইটা বক্সে আমি এভাবে রেখে দিলাম। এখন এইগুলাকে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুই ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটার সাথে একটা লেগে যায়নি। এই পর্যায়ে এটাকে আমি একটু চারিপাশটা আবারও এভাবে মিশিয়ে দিয়ে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন খাবো তখনই বের করে নেব। আশা করি আজকের এই সহজ পেঁয়াজের কালি ফ্রোজেনের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারাও এভাবে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি।